এটা হচ্ছে 14 শাক, এখানে 14 রকম শাক কুচানো আছে। আমি এখন বানাবো 14 শাকের বড়া। তো এখানে শাকগুলো একটু কুচোনো আছে বাজারে, একটু মোটা মোটা করে, তাই আমি সুন্দর করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এরকম। এখানে আছে আমার পেস্ট মশলা স্পেশাল আমার, এখানে বেসন, সর্ষের তেল, এখানে আছে ভাজা মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ নেব এখান থেকে। আমি এখানে একটু নুন দিয়ে একটু চটকে নিচ্ছি, ভালো করে চটকে নরম করে নিচ্ছি শাকটা। এবার বেসনটা ঢেলে দেবো। 1 কাপ মতো বেসন এসে যে জল দিলাম না, কারণ শাকটা সদ্য ধুয়েছি, বেশি জল দিলে নরম হয়ে যাবে। আবার ওই পেস্ট মশলাটা দেবো। পেস্ট মশলাটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটা আছে, সামান্য আদা রসুন বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর এক চা চামচ আদা রসুন বাটা আছে, ওইটা মিশিয়ে ওটা করা আছে। দিয়ে দিলাম মশলাটা। তেল দিয়ে দিলাম, সব তেলটাই দিলাম, হাফ কাপ মতো তেল ছিল, মুচমুচে করা হবে বলে। তেল গরম হয়ে গেছে। বড়াগুলো করে দিচ্ছি। তেলটা পুরো গরম করে নিয়েছি। এখন আঁচটা কমিয়ে দিলাম, একটু সেদ্ধ হতে হবে তো।
কেমন হোক, এদিক ওই পিঠটা লাল হোক, তারপর উল্টে দেবো। আচ্ছা, ওই দিকটা লাল হয়ে গেছে, উল্টে দিয়েছিলাম। এবার এই দিকটাও হয়ে গেছে, নিচের দিকটা উল্টে দিলাম, হ্যাঁ হয়ে গেছে। এবার সবগুলোই হয়ে গেছে মনে হচ্ছে। সবগুলোই হয়ে গেছে। ব্যাস, এবার ওই দিকটা একটু আরেকটু হলে নামিয়ে নেব। সবগুলোই হয়ে গেছে। ওই দিকটা আর একটু হবে, সামান্য হবে, মুচমুচে করা হবে, নামিয়ে নেবো। চৌদ্দ শাকের বড়া ভাজা কমপ্লিট। গরম গরম ভাতের পাশে সাজিয়ে দেবো, খুব সুন্দর লাগবে খেতে। গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। ব্যাস, গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিলাম আমার ভাজা চৌদ্দ শাকের বড়া।